একটা Number Puzzle, যেটা দেখতে খুবই জটিল মনে হয়। জটিল মনে হলেও অতটাও জটিল নয়। এটাই হচ্ছে সেই নম্বর পাজলটি। পাজলে দেওয়া আছে যদি 2 = 2, 3 = 6, 5 = 120 হয়, তবে 7 ইকুয়াল কত? এটি বের করতে হবে 7 ইকুয়াল কত। দেখে মনে হচ্ছে পাজলটি খুবই কঠিন এবং জটিল, কিন্তু পাজলটি মোটেও জটিল এবং কঠিন নয়। যদি তোমার মনে হয় পাজলটি তুমি সলভ করতে পারবে, তাহলে ভিডিওটি এখনই পজ করো, পজ করে সমাধান করো এবং সঠিক উত্তর অথবা ভুল উত্তর কমেন্টের মাধ্যমে লিখে দাও। ভুল উত্তর বললাম এই জন্যই, ভুল হলেও সমস্যা নেই, আমি সঠিক উত্তর করে দেব ইনশাআল্লাহ। এখন দেখা যাক সঠিক উত্তরটি কত হবে। প্রথমে আমরা দেখে নেই 2 = 2 এটা কিভাবে করা হয়েছে। স্বভাবতই 2 সমান 2, কিন্তু এখানে 2কে এইভাবে লেখা হয়েছে 1 × 2 = 2, অর্থাৎ 2 1কে 2। পরের লাইনে 3 = 6 দেওয়া আছে। 3 = 6 কিভাবে হয় এটা একটু দেখে নেই। 1 × 2 × 3 = 6, অর্থাৎ 1 থেকে 3 পর্যন্ত গুণফল, আর 1 থেকে 3 পর্যন্ত সংখ্যাগুলোর গুণফল 6 হয়। এবার চলো 5 ইকুয়াল কিভাবে 120 হয় তা দেখে নেই। এখানে খেয়াল করো 1 থেকে 5 পর্যন্ত সংখ্যাগুলোর গুণফল 1 × 2 × 3 × 4 × 5, এভাবে হয় 120। আশা করি এখন তুমি পাজলটি সমাধান করতে পারবেই। 7 ইকুয়াল কত হবে? চলো দেখে নেই 7 ইকুয়াল কত হয়। 1 থেকে 7 পর্যন্ত সংখ্যাগুলোর গুণফল 1 × 2 × 3 × 4 × 5 × 6 × 7, 1 থেকে 7 পর্যন্ত সংখ্যাগুলোর গুণফল হয় 5040। সুপ্রিয় ভিউয়ার্স, ম্যাথ পাজলটি কেমন লাগলো? ম্যাথ পাজলটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং এরকম আরও মজার মজার ইন্টারেস্টিং পাজল পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।